কেউ কি আছো গো? বাড়িতে কেউ আছো? আমি যে বড় তৃষ্ণার্ত, অসুস্থ। আমায় একটু জল দেবে গো? জিভ শুকিয়ে একেবারে কাঠ। কেউ আছো বাড়িতে? কেউ আছো গো?
কে ডাকে মোরে? কে মোর সাধনা ভঙ্গ করে?
এ অধমের নাম কালী। আমায় একটু আশ্রয় দেবে গো বাবা? বড্ড তেষ্টা পেয়েছে। একটু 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 জল পাওয়া যাবে গো? জল?
ওইখানে ঘড়া থেকে ঢেলে নে, ওইখানে রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যেন যেন প্রাণ ফিরে পেলাম গো, প্রাণটা ফিরে পেলাম। আমার একটু আশ্রয় দেবে গো বাবা? আমার যে কেউ নেই, কেউ নেই এই পৃথিবীতে। আমি যে বড় একা, বড় অসহায়। তুমি আমায় রক্ষা করো বাবা, তোমার পায়ে ধরি, আমায় রক্ষা করো বাবা, আমায় রক্ষা করো, আমায় রক্ষা করো।
বেশ, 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 ঠিক আছে, পা ছাড়, পা ছাড়। আজ থেকে তুই আমার সঙ্গী হবি, তন্ত্র সাধনা শিখবি, তান্ত্রিক লোকেশ্বরানন্দের ছত্র ছাওয়ায় বেড়ে উঠবি।
তুমি আমার আশ্রয়দাতা, তুমি আমার প্রাণদাতা, তুমি আমার ঈশ্বর হে, তুমি আমার ঈশ্বর।
কালী বাবা, চামচে বাবা, তোর তান্ত্রিক বাবা কোথায় গেল রে?
শ্মশানে গেছে তন্ত্র সাধনা করতে। তোমরা যখন তখন এসে আমায় বিরক্ত করো না তো। আমি এখন এইসব তন্ত্র সাধনার পুঁথি পাঠ করছি।
তবে কি ওই তান্ত্রিকের মতো তুই আমায় বশ করবি নাকি?
শুধু তোমাদের বশ করব না, তান্ত্রিক বাবার সব কিছু আমি নিয়ে নেব, দেখবে ক্ষণ।
তুই তো খুব চালাক আছিস ছোড়া, যার খাবি যার পড়বি তারই ঘাড় মটকাবি।
এখন এটাই দুনিয়ার নীতি কথা, বুঝলে হে মামদ ভূত?
তোদের মানুষদের মধ্যে এত পেঁচ আছে, কই আমাদের ভূতেদের মধ্যে তো এত লেন মারামারি নেই।
ওসব তুমি বুঝবে না, এখানেই মানুষ আর ভূতের তফাৎ, বুঝলে? বুঝলে মামদ বাবা?
না, এখন যাই, শেওড়াতলায় মিটিং আছে ভূতের অধিকার নিয়ে। যেভাবে জঙ্গল কেটে তোরা ঘর বাড়ি করে ফেলছিস, আমরা তো ক্রমশ বেঘর হয়ে যাচ্ছি রে। চল, পরে আসবো খন।
বাবা লোকেশ্বরানন্দ, তোমার তন্ত্র সাধনা শিখে আমি ওই ভূতদের কন্ট্রোল করব আর মানুষকে ভয় দেখিয়ে অনেক অনেক টাকা কামাবো। তারপর বাবা তোমাকে ওই বাড়ি ঘর সম্পত্তি থেকে বেঘর করব।
সব আমার চলে গেছে। এবার আমি কি করবো গো, আমি কি করব?
কেঁদো না বাবা, কেঁদো না। আমরা ভূতেরা এই অনাচার কিছুতেই সহ্য করব না। লোভের শাস্তি সে পাবে, এ আমাদের ভূতেদের দৃঢ় অঙ্গীকার। দৃঢ় অঙ্গীকার, দৃঢ় অঙ্গীকার, দৃঢ় অঙ্গীকার। এই যে কালী বাবা, তুমি তান্ত্রিক বাবার সব ধন সম্পত্তি হাতিয়েছ, আবার এই আশ্রয় থেকে ওকে ভাগাতে চাইছ, এ বড় অন্যায়, ঘোর পাপ।
ওহে মন্দ, এখন তুই আমার বশে, বুঝেছিস? তুই আমার বশে। তোকে সম্পূর্ণরূপে আমি বশীকরণ করে ফেলেছি। আমি যা বলবো, আমি যা বলবো তুই তাই তাই করবি, বুঝেছিস মন্দ?
আমরা এর প্রতিবাদ প্রতিরোধ করব। আমরা এর প্রতিবাদ প্রতিরোধ করব। সমস্ত ভূত সমাজ এর বিরুদ্ধে। এদিকে আয়, আয়। লোভী পাপীদের স্থান নাই ভূতেদের এই ভূমণ্ডলে।